মেদিনীপুরে আরো এক বাংলাদেশি কলোনির হদিশ। দু হাজার পাঁচ সালের পর থেকে মেদিনীপুর শহর থেকে দশ কিলোমিটার দূরে সদর ব্লকের খয়রুল্লাহ এলাকায় গড়ে ওঠে নতুন কলোনি। আর এই কলোনিতেই অল্প দামে জমি কিনে বসবাস শুরু করেন বাংলাদেশ থেকে পালিয়ে আসা হিন্দু শরণার্থীরা। খয়রুল্লাহ উত্তরপাড়ার এই কলোনিতে বসবাস পঞ্চাশ থেকে ষাটটি পরিবারে। বেশিরভাগ বাড়ির সদস্যরা বাংলাদেশ থেকে এসেছেন বনগাঁ সীমান্ত পার করে। বাংলাদেশ থেকে আসা হিন্দু শরণার্থীদের দাবি শুনুন।
কত মানে পনেরো ষোলো বছর হয়ে গেছে।
পনেরো ষোলো বছর আগে এসেছে।
হুম।
কোথা থেকে এসেছে?
বাংলাতে।
বাংলাদেশ থেকে।
বাংলা হলো ভোলা জেলা।
ভোলা জেলা থেকে। কেন চলে এলেন কেন?
মুসলমানের অত্যাচারে।
মানে ঘর বাড়ি সব জ্বালিয়ে দিয়েছে?
জ্বালাই দিয়েছে, অত্যাচার করছে, প্রচুর অত্যাচার হয়েছে।
সে কারণেই চলে, পরিবার নিয়ে চলে এসেছে।
হুম, চলে। হ্যাঁ।
আচ্ছা, তারপর এখানে এসে কতদিন বসবাস করছেন এখানে?
হ্যাঁ। এখানে আই তো ধরেন এই যে পনেরো বছর ষোলো বছর হয়ে গেছে।
তোমার দু হাজার দুইয়ের তো ভোটার লিস্টে আপনাদের নাম নেই।
না না।
তাহলে নির্বাচন কমিশন একটা ঘোষণা করেছে যে যারা এখানে ভোটার হবে বা যারা এখানে বাসিন্দা হবে তাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম থাকতে হবে। কি ভাবছেন?
না, ওটা নিয়ে কোনো চিন্তা নেই, আঙ্গুরা থাকবে। যদি বাদও করে দেয় আঙ্গুরে দৌড়াইতো না, আমরা নিশ্চিন্ত।
মানে কোনো ভয় ভীতি কিছু?
না না, কেন আমরা ভয় করুন কেন? এটা তো আমাদের জায়গা, আমরা ভয় করুন কিনলে?
মানে আপনারা কি ভারতেই থাকতে চান?
হ্যাঁ, ভারতের আর এটা তো আমাদের এই কলোনিটাই আমাদের কলোনি, এই পার্টিতে নিয়ে জায়গা টাকা দিছে, এটা তো আমাদের সব।
মানে আপনারা এখানেই থাকতে চান,
হ্যাঁ
এখানের বাসিন্দাই হতে চান?
হ্যাঁ
এখন ভোটার ভোট দেন?
হ্যাঁ।
কত সালে ভোট হয়েছে আপনাদের?
কত এই দুইশো এই দশ বছর চলে।
এসআইআর এর এনুমারেশন ফর্ম পেয়েছেন প্রত্যেকেই, কিন্তু দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম নেই। আর তাতেই চিন্তা বাড়ছে শরণার্থীদের মধ্যে। কেন্দ্রীয় সরকারের ওপরে তাদের যে ভরসা রয়েছে তাও স্পষ্টতই জানিয়ে দিচ্ছেন তারা। তারা প্রত্যেকেই চায় কেন্দ্রীয় সরকার সিএএ এর মধ্যে দিয়ে নাগরিকত্ব দিক তাদের। তবে কতদিনে তারা বৈধ নাগরিকত্ব পাবে তা নিয়ে চিন্তা বাড়ছে শরণার্থীদের মধ্যে। আর এরপরে শুরু হয়েছে বাংলাদেশে এই কলোনি নিয়ে রাজনৈতিক মহলে চাপানুতো। তৃণমূল এবং বিজেপি তাদের দাবি শুনবো। এই এলাকার বাংলাদেশি হিন্দু শরণার্থীদের ভবিষ্যৎ কি হয় সেটাই এখন দেখার বিষয়।
দেখুন, আমরা আগেও বলেছি, এখনও বলছি যে বাংলাদেশ থেকে যারা শরণার্থী এসছেন তাদের কোনো চিন্তার কারণ নেই। আবার রিপিট করছি, বাংলাদেশ থেকে বা অন্যান্য দেশ থেকে আসা ধর্মীয় কারণে হিন্দুরা, তাদের কোনো সমস্যা হবে না। তারা যে সিএ অ্যাক্ট আছে এবং ভারত সরকারের যে আইন আছে, নাগরিকত্বের যে আইন, সে আইনে তারা অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করলে তারা নাগরিকত্ব পাবেন এবং তাদের ভোটার লিস্টে নাম আসবে।
এসআইআর নিয়ে বিভ্রান্তি তৃণমূল কংগ্রেস ছড়াচ্ছে না, এসআইআর নিয়ে বিভ্রান্তি বিজেপি ব্যাপকভাবে ছড়াচ্ছে এবং এসআইআর এর সাথে তারা এনআরসি আর এবং সিএ কে যোগ করে একটা যে বিভ্রান্তি এবং মানুষের মনে ভয় তৈরি করছে সেটা আমরা প্রত্যক্ষ করছি। মেদিনীপুর জেলাতে, বিশেষ করে মেদিনীপুর শহরে যে দুটো আমাদের পূর্ববঙ্গের বাসিন্দাদের অধ্যুষিত এলাকায় যেভাবে বিভ্রান্তি তৈরি করা হয়েছে, সেই জায়গায় মানুষকে ভয় দেখানো হয়েছে, তার জন্য মূল দায়ী কেন্দ্রের সরকার এবং তার সাথে সাথে অবশ্যই বিজেপি দল। তারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই বিষয়টাকে নিয়ে সারা বাংলা জুড়ে একটা অশান্তি তৈরি করবার চেষ্টা করছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা সর্বভারতীয় সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্টত একটা কথা বলেছেন যে কোনো বৈধ ভোটার যাদের ভোটদানের মধ্য দিয়ে বর্তমানে কেন্দ্রে বিজেপির সরকার পর্যন্ত পরিচালিত হচ্ছে, যাদের ভোটদানের মধ্য দিয়ে এখানে একসময় বিজেপির এমপি এমএলএরা নির্বাচিত হয়েছে, সেই রকম কোনো বৈধ ভোটারের নাম যদি বাদ যায় সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেস বৃহত্তর আন্দোলন তৈরি করবে।